নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজির একটি মজাদার নাস্তার recipe নিয়ে চলে এসেছি। সুজির এই নাস্তাটা বানিয়ে তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো বা বাড়িতে কোনো অতিথি এলে এই টিফিন recipe বানিয়ে সবাইকে চমকে দিতে পারো। সুজির এই নাস্তাটা খেতে খুব দারুণ হয়। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের recipe. সুজির নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি 200 গ্রাম সুজি। এবার গ্যাসের লো ফ্লেমে সুজিটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত সুজির কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ সুজিটাকে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সুজিটাকে ভেজে নেওয়ার পরে সুজিটাকে একটা প্লেটে বের করে নিয়েছি। এবার শুকনো কড়াইতে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি। এবার জলটাকে হালকা গরম করে নিতে হবে। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার একটি গুঁড়ো দুধের প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে দুধটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো গুটি ভাব না থেকে যায়। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে দুধটাতে একটা বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকের recipe টা খুবই মজার হতে চলেছে, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। যখন দুধটাতে এরকম বলক চলে আসছে তখন আমি আগে থেকে যে সুজিটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে অনবরত নাড়ছি, আর তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে না। এবার সুজিটাকে একটু রান্না করে নিব আর একটা ডো তৈরি করে নিব। দেখো বন্ধুরা, সুজিটা এবার ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে বের করে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। সুজির ডোটা এবার কিছুটা ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি আবার ঠান্ডা করা যাবে না। একটু গরম থাকা অবস্থায় সুজির ডোটাকে একটু মথে নিতে হবে।
এবার আমি একটু শুকনো আটা ছড়িয়ে ডোটাকে 5 মিনিট হাত দিয়ে ভালো করে মথে নিব। দিলে সুজিটা অনেকটা নরম হয়ে যাবে। 5 মিনিট সুজিটাকে ভালো করে মথে নিয়েছি। এবার ডোটাকে এরকম লম্বা শেপ দিয়ে দিচ্ছি। তারপর এর থেকে বড় বড় রুটির আকারে লেচি কেটে নিচ্ছি। এবার একটা শক্ত পাটাতনের ওপর কিছুটা আটা ছড়িয়ে তার ওপর লেচিগুলোকে রুটির আকারে বেলে নিচ্ছি। আর তারপরে একটি ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির আকারে পিঠেগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা ছোট বড় যে কোনো আকারে পিঠেগুলো বানিয়ে নিতে পারো। আর এই পিঠেগুলো কোনো কিছুর মাপ দিয়ে কাটলে সবগুলো পিঠে কিন্তু একই মাপের হবে আর দেখতেও খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, একটি রুটি থেকে আমার অনেকগুলো পিঠে হয়েছে। আর এই রুটির সাইডের অংশটাকেও আমি আবার সেমভাবে রুটির আকারে বেলে নিব আর পিঠেগুলো বানিয়ে নিব। তো দেখো বন্ধুরা, সবগুলো পিঠেকে আমি একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। হালকা গরম তেল হলে হবে না। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন পিঠেগুলোকে একে একে তেলে দিয়ে দিতে হবে। আর দেখো বন্ধুরা, পিঠেগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুচকার মতো ফুলে উঠেছে আর সবগুলো পিঠেই কিন্তু ফুলে উঠেছে। মনে রাখবে বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু তেল গরম করে তারপর ছাড়তে হবে। আর এই পিঠেগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যখন পিঠেগুলো হালকা লাল হয়ে আসছে তখন কিন্তু একটা জালতি দিয়ে পিঠেগুলোকে তুলে একটি প্লেটে রেখে দিতে হবে। আর একইভাবে বাকি যে পিঠেগুলো আছে সেগুলোকেও ভেজে নিব। বন্ধুরা, আজকের recipe তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর একদম তুলোর মতো সফট হয়েছে। দেখো, বাড়িতে এই পিঠের recipe টা একবার হলেও ট্রাই করো, বাচ্চারা এটা খেয়ে ভীষণই মজা পাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।